আজকে সরাসরি মাওলানা ভাসানীর নামে একটি দল নাই বলে তার যে চিন্তা কর্ম ছিল তা আমরা জানব না, পড়ব না, এটা কোনো কথা হলো? এখনও বাংলাদেশে কয়েকটি দল আছে যারা মাওলানা ভাসানীকে তাদের মুরব্বী হিসেবে মানে। আজকে মাওলানা ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকী গেছে। এই দিনকে কেন্দ্র করে সত্যিকার অর্থেই কোনো ধরনের ইনফরমেটিভ কোনো কিছু আমার সামনে প্রোগ্রাম বা তথ্য বা এই যে প্রচার প্রচারণা কিচ্ছু আসেনি। অথচ মাওলানা ভাসানী এমন একজন মানুষ যার থেকেই মূলত একটা স্বাধীন বাংলাদেশ যে দরকার, সেই চিন্তাটা তার থেকে প্রথম এসেছে, এটা স্পষ্ট। ভাসানী পরিষদের বীর মুক্তিযোদ্ধা যে আহ্বায়ক এখন আছেন রফিকুল ইসলাম, তার একটা বক্তৃতা আমি সরাসরি নিজের সামনে থেকে শুনেছি। তখন এই যে স্বৈরাচারী আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তিনি ওইটার ভিডিও করতে মানা করেছিলেন। তো সেই কথাটা ওই সময় না হয় আপনারা বলতে পারেন না বা একটা ঝামেলা, ঠিক আছে, কিন্তু সত্যটা তো তুলে ধরতে হবে। একটা জাতি বা একটা মানুষ বা একটা দেশের ইতিহাস একটা মানুষকে কেন্দ্র করে কখনোই হয় না। আবার কখনোই কোনো সত্য নেতা যে যার থেকে যেটা সত্য এসেছে ইতিহাস, সেইটাকে উল্টায় দিয়েও কোনো কিছু অর্জন করা যায় না। আজকে শুধুমাত্র আওয়ামী লীগ, স্বৈরাচারী আওয়ামী লীগ অথবা বিএনপি, হ্যাঁ, এরশাদের স্বৈরাচারের দোসর যে জাতীয় পার্টি, এরকম একটা দল তাদের না থাকায় মাওলানা ভাসানীকে নিয়ে কোনো আলোচনা হবে না, কথা হবে না, তার চিন্তা কী ছিল, তার কথাগুলো কী ছিল, সেই বিষয়ে কোনো আলাপ আলোচনা হবে না, আমরা করতে পারতেছি না। এই জিনিসটা আমাদের একটা সামষ্টিক সমস্যার কারণ। এর কারণেই মূলত এই যে স্বৈরাচারী আওয়ামী লীগ, তারা মূলত একদম নিজেরা গেড়ে বসতে, হ্যাঁ, একদম নিজেরা গেড়ে বসেছিল। কারণ মানুষ আর কিছু জানতো না। মানুষকে জানানোর জন্য একটা ইনস্টিটিউশন, একটা রিসোর্স বা একটা প্রচারের যে দেশের বাংলাদেশের জন্য তো আপনার অনেক অনেক এই যে গুণী মানুষ ছিল, তাদের ইতিহাস নিয়মিত তুলে ধরার জন্য যে একটা প্রতিষ্ঠানিক বা সাংগঠনিক ব্যাপার দরকার, সেই জিনিসটা বা মিডিয়ার যেটা ভূমিকা দরকার সেটা আমাদের নাই। শুধুমাত্র তৈল, চারিদিকে তৈল। হ্যাঁ, এখন যারা আছে তাদেরকে তৈল দেওয়া হচ্ছে। একটা জিনিস খেয়াল করবেন, সিরিয়াসলি একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে যে আওয়ামী আমলের যে ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধগুলো ছিল সেই বিষয়ে কিন্তু এখন মিডিয়ায় তেমন কিছু ছাপে না। ঠিক এই আন্দোলনটা যদি ব্যর্থ হতো, কীভাবে যে নিউজ আসতো সেটা কল্পনার বাহিরে। তার একটি উদাহরণ, ওই যে একটা ছেলে, একটা খবর এসেছিল না যে তার মাকে মেরে ফেলেছে, সেটা মিডিয়ায় এতটা সুন্দর সাপোর্ট এবং মিডিয়া ট্রায়াল হয়ে যাওয়ার পিছনে মূল কারণ ছিল ওই ছেলেটা এই আন্দোলনের সাথে জড়িত ছিল। বুঝতেই পারতেছেন কেন কথা বলতেছি, কেন কথা বলতে হচ্ছে এবং আপনি কেন কথা বলবেন, তার প্রয়োজনীয়তা কতখানি। আমাদের কি কথা বলতে হবে, আপনাকে মিডিয়া হতে হবে, হ্যাঁ, নইলে আর কোনো উপায় নাই। আমাদের ইতিহাস শেষ হয়ে যাবে, আমাদের সামনে কোনো তথ্য আর আসবে না।